মোবাইল টিপা নাকি?
A few moments later.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। যাক, ভালো মন্দ মিক্সড করে শরীরটা অতটাও ভালো নেই যদিও। তো আজকে বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে ওকে বললাম যে বাজার থেকে এই যে এক গাদা মাংস, মাছের ডিম সব এনে দিয়েছে, ওকে বললাম আজকে রান্নাটা তুমি একটু করো। ও পারবে না, বাবু বের হয়ে গেলে। তো আমার পেটটাই বড়, তো আমি একদিন শুধু বলেছি রান্না করে খাওয়ানোর কথা, পারবে না। আর আমি 365 দিন কি করে রান্না করে খাওয়াই? আমি সব কিছু কেটেও নিয়েছি রান্না করার জন্য। তো আজকে আসুক, খুব ভালো করে রান্না করে খাওয়াবো।
5 minutes later.
আসলো, মাথা গরম হয়ে যায়।
দাও, খেতে দাও। খিদে পেয়েছে, বুঝতেছে।
বসো বসো বসো, হাত ধো।
বেটা খাইছে?
খাইছে।
বাপরে, বাইরে বৃষ্টি আর একটু ঝড় ঝড় হচ্ছে রে। বাবা আসেনি এখনো?
না।
বাবা আবার জমি যায় কি করতেছে এই ঝড়ের মধ্যে?
তার যে কাজ সেটাই করবে।
মানে ধান কালকে কাটবে কি আছে? যেতে হবে, একটু শ্মশানে যেতে হবে।
বসো।
চ্যাংড়াটা হঠাৎ মারা গেল, শুনেও খারাপ লাগছে।
সেটাই।
কি রে, পান্তা কেন? পান্তা কেন?
খাও।
ওমা, খাও। এটা আবার কোন ধরনের হিসাব? খাও।
খাও, আমি পারবো না রান্না করতে। না।
কাঁচা মাংস, পান্তা, এটা কোন হিসাব এটা আবার?
খাও, আমি পারবো না।
আমি রান্না করতে পারবো না ঠিক আছে, সে বলে কাঁচা মাংস? হ্যাঁ।
তো খাও না, আমি 365 দিন রান্না করি। আমার রান্না করার প্রত্যেকদিন ইচ্ছা করে না, শরীর ভালো না তো বললাম, শুনলাম কথাটা আমার।
না, কাঁচা মাংস কে খায় সেটা বলো।
খাও, খাওয়া যায় কি না দেখো এখন কেমন লাগে, খাও।
হ্যাঁ।
এক খাওনি কোনোদিন, আজকে টেস্ট করে দেখো কেমন। খাও।
মোবাইল টিপা নাকি? হ্যাঁ,
আবার মোবাইল নিয়ে টানাটানি করবা না বললাম কেন?
রান্না হয়নি বা সেটা বলো আগে।
জানি না, আমি পারবো না
না না, এখন বাজে 2টা বাজে।
বাজে বাজে কি হয়েছে?
হ্যাঁ, কেন আড্ডা আমি দিতে গেছি বলে কি খুব খারাপ নাকি? হ্যাঁ,
তো আমিও আড্ডা দিলাম, আমিও ফোনে আড্ডা দিলাম, কোনো ব্যাপার নাই তো।
না না, আমার কথা
তুমি ছেলে মানুষ, তুমি শুধু পারবা আর আমি পারবো না। আমার শরীর ভালো নেই, আমি রান্না করতে পারবো না, বাস হয়ে গেল।
দেখো, মাথা কিন্তু গরম করবো না কিন্তু বলে দিলাম, একদম মাথা গরম করবো না বলে দিলাম।
কোনো মাথা গরম নেই তোমার, সারাদিনই মাথা গরম।
তুমি রান্না করো না সেটা বলো।
আমি পারবো না রান্না করতে।
হ্যাঁ, পারবে না?
আমার শরীর ভালো নাই
তুমি আমার বলছো নাকি রান্না করতে? হ্যাঁ,
কেন? মানুষের বাড়ি ছেলে মানুষ সব করে, তুমি কি কাজ করো সকালে উঠে?
ছেলে মানুষ করুক, লোকের ছেলের সঙ্গে সাথে সাথ নাই।
হ্যাঁ, লোকের ছেলের সঙ্গে সাথ আছে, একদিন তুমি পারবা না?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি ছিঁড়তে গেছিলা তুমি?
খালি মোবাইল টেপা নাকি? হ্যাঁ,
মানুষের কি ছিঁড়ে আসলা?
দেখো মুখ খিস্তি করবো না কিন্তু একদম।
কি ছিঁড়ে আসলা? হ্যাঁ,
তো বাবা খাওয়া দিলে এই মাংসটা নিয়ে যা। তো বাবা খাওয়া দিলে এই মাংসটা নিয়ে যা, তো বাবা খাওয়া।
আমার বাপ কেন খাবে?
তাহলে তুই খাস না, না তুই কাঁচা মাংস কোন হিসেবে দিচ্ছিস এখানে?
তুই আনছিস, তুই খাবি।
হ্যাঁ, গোটা পেঁয়াজ ভেঙে ফেলে দেবো বাবা। আর তুই আর চিনো আমার?
হ্যাঁ, ফেলে দে।
তুই আর চিনো? হুম, মোবাইল কি? মোবাইল কি? মোবাইল কি? মোবাইল কি?
মোবাইলটা ভাঙলি?
মোবাইল সব ভেঙে ফেলে দেবো, তছনছ করে দেবো।
হ্যাঁ, মোবাইলটা কিসের জন্য ভাঙলি?
বললাম তো তছনছ করে দেবো তোর।
হ্যাঁ, সব না, তুই মোবাইলটা কেন ভাঙলি সেটাই বল, মোবাইলটা কেন ভাঙলি?
তোর মোবাইল দেখা কি? মোবাইল আমি কিনে দিয়েছি, আমি ভাঙছি।
হ্যাঁ, আর সাহস বাড়ে যাচ্ছে নাকি?
আমি কিনে দিয়েছি, আমি ভাঙছি মোবাইল।
হ্যাঁ, সাহস বাড়ে যাচ্ছে নাকি?
আমি কিনে দিয়েছি, আমি ভাঙছি মোবাইল।
হ্যাঁ, সাহস বাড়ে যাচ্ছে। হ্যাঁ, কি করলি তুই এটা?
ভাঙে দিয়েছি মোবাইল।
কি করলি কি এটা?
না, মোবাইল ভাঙে দিয়েছি, আমি কিনে দিয়েছি, আমি ভাঙছি। তুই মোবাইল দেখছিস নাকি? মোবাইল দেখার জন্য কি করতেছিস? এক কোটি ছিল তোর বেশি কথা বলতে।
ধর তো দেখি, সাহসটা কত দূর, ধর নে।
হ্যাঁ, বেশি নাকি?
ও, বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন না, না,
হ্যাঁ, তুমি ওখানে তুমি ছিঁড়তে গেছো লোকে, তোমার কি করবে?
না না, 2টা বাজে। এই, মুখ সামলা কথা বল। শুয়ার বাচ্চা এখন এখানে কুটি ছিল না এখন।
কিসের ত্রুটি ছিল মানে?
হ্যাঁ, তোর বাপের চাকর নাকি এখানে?
বেশি?
হ্যাঁ, তোর বাপের চাকর নাকি?
আমি কি তোর বাড়ি চাকর হয়ে আসছি?
হ্যাঁ,
আমি তোর বাড়ি কি চাকর? বিনা পয়সায় কি চাকর নিয়ে এসেছিস বাড়ি? তিন বেলা তো রান্না করে গন্ডে বিনা খাওয়াবো, দোকানে হ্যাঁ, বেশি নাকি?
মাথা গরম করবি না, একবারে এক টুটি ছিল না একদম। শুয়োরের বাচ্চা কোথাকার।
বেশি পারবো না, আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ, তোর বাপ রান্না করবে এখানে, আমার চিনিস না তুই?
না, আমি পারবো না। বাপ করুক না কে করবে করুক, আমি
হ্যাঁ, তাহলে বাচ্চাটা ও সালা কাঁচা মাংস খাবে নাকি? হ্যাঁ, কাঁচা মাংস খাবে?
খা, যাই না খা,
কাঁচা মাংস কি খাবে? হ্যাঁ, কাঁচা মাংস খাবে? এই মাংসটা কি খাবে? এই মাংসটা সব তছনছ করে দেবো বাবা।
সব
মোবাইল ভাঙছি বা গোটা বাড়ি বার করে দেবো বাবা।
সব করে যাই না।
তুই আমার চিনো নাকি? হ্যাঁ।
শালা কামাই করবো, করে নিয়ে আসি। আমি সকালবেলা মাংস, মাছের ডিম দিয়েছি। শালা তুমি পোল্ট্রি মাংস খাওয়ানোর জন্য মাছের ডিম পাঠাইছি আমি। নকশা ঠিক আছে নাকি? হ্যাঁ, একদম মারে শেষ করে দেবো একদম।
মারে দেখ না, কত সাহস আছে, মারে দেখ তো কত সাহস। মার না দেখবো। বোতল একটা একটা করে এগুলো পরিষ্কার করবি।
কুটি ছিল দেবো। কে সব
ছিটানো তোকে এগুলো হুকুম দিছে?
পরিষ্কার করবি।
না তো ছিটানোর হুকুমটা কে দিছে?
এই যে গেলাম আমি,
না না, তোকে ছিটানোর হুকুমটা কে দিছে?
বললাম তো, এই যে গেলাম,
হ্যাঁ, এগুলো কে পরিষ্কার পরিষ্কার করে দিয়ে যা, আবার পরিষ্কার করে দিয়ে যা, এগুলো সব পরিষ্কার করে দিয়ে যা।
বললাম তো, এই যে গেলাম, না খায় থাকবো আর, বললাম তো, হাত ছাড়ো বললাম, টানাটানি করবো না বলে দিলাম।
আমি জানি তুই এরকম ছিটাইছিস, সব পরিষ্কার করে দে, এগুলো সব পরিষ্কার করে না না, আগে পরিষ্কার করে দিয়ে তারপর, পরিষ্কার করে তারপর যাবি।
আবার
সব ছিটে ফেলে দিছিস, পরিষ্কার করতে সব ছিটাইছিস কিসের জন্য?
মাথা গরম করার জিনিস কি?
তুই ছিটাইছিস কিসের জন্য?
হ্যাঁ, তুই পান্তা দিছিস ঠিক আছে, পান্তা কাটা বেশি হয়েছে, চালের দাম বেশি হলো, পান্তা ঠিক আছে, খাবো না, ঠিক আছে।
হ্যাঁ, হুম, না না, তুই তুই কিসের জন্য তুই ছিটাইছিস কিসের জন্য?
তুই মাংস, কাঁচা মাংস নিয়ে করছিস, একবার টুটি ছিল বাবা, সরল করে
সর, তোল এগুলো, তোল তোল বললাম,
তেমনি ও মাকে নিয়ে গেল।
তোল এগুলো, তোল।
বেশি বেশি নাকি?
বাজে না, কিছু বলবো না, থাক।
5 minutes later.
এই যে তোমরা দেখতেই পাচ্ছ মোবাইলের অবস্থা আমার, এই দেখো কি করে দিয়েছে, পুরো পাট পাট হয়ে গেছে মোবাইল। মানে আমি ভাবতেও পারিনি যে আমার মোবাইলটা এইভাবে নষ্ট করে দিবে। মানে হাত থেকে নিয়ে আমি যাই হোক, আমি এমনি প্র্যাঙ্ক করছিলাম, তো এতটাই যে খারাপ হয়ে যাবে আমি সেটা সত্যিই বুঝতে পারিনি। আমার মোবাইল একদম ভেঙে খণ্ড খণ্ড করে দিয়েছে। ওই তখন বেরিয়েছে, এখনও ঢোকেনি বাড়িতে। তো ছেলে মানুষের রাগ তো অবশ্যই, এতটাই রেগে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি।